দ্বিতীয়ত, আইন পরিবর্তনের গতিও খুব মন্থর, তবে তা ধর্মবিশ্বাস পরিবর্তনের মতো তত শ্লথ নয়। আইন পরিবর্তনের সম্মুখ গতির কারণ হিসেবে বলা যায় আইন প্রণয়নের ক্ষেত্রে ঐতিহ্য বা ট্র্যাডিশনের প্রতি গভীর শ্রদ্ধা। তাই জন্যই বলা হয়, অন্যান্য সকল পরিবর্তনের পর আইন বদলায়। মানসিক সংস্কৃতির বিকাশ অপেক্ষা প্রযুক্তিগত বিকাশের অতি দ্রুততর। Technology progresses at a faster rate than non material culture. এমনকি প্রযুক্তির ক্ষেত্রেও পরিবর্তনের গতি সর্বত্র একরূপ নয়। বর্তমান শক্তি উপাদানের পরিবর্তনের গতি থেকে রসায়ন ও বৈদ্যুতিন বিজ্ঞানের উৎপাদনের পরিবর্তন গতি দ্রুততর। বর্তমান আন্তর্জাতিক অস্থিরতার প্রধান কারণ হিসেবে সাংস্কৃতিক মন্থরগামিতার উল্লেখ করা যেতে পারে, কালচারাল ল্যাগের কথা আরেকটি কারণ। বিজ্ঞান ও প্রযুক্তির সৌজন্যে আজ বিশ্ব ছোট হয়ে এসেছে। পরমাণু শক্তির আবিষ্কারের ফলে সারা পৃথিবী জুড়ে আন্তর্জাতিক স্তরে মানবজাতি একটি পরম শক্তিশালী সংগঠন গড়ে তোলা অতি জরুরি, যাতে এর কোনো একটি স্ফুলিঙ্গ গোটা বিশ্বকে গ্রাস করে ফেলতে না পারে। কিন্তু মানব মন এখনও কিন্তু সেই পরিবর্তনের জন্য প্রস্তুত হয়ে ওঠেনি। সংকীর্ণতা, জাতীয়তাবাদ আজও লোপ পায়নি, বরং কিছু কিছু ক্ষেত্রে তা আক্রমণাত্মক রূপ প্রয়োগ করেছে, assuming aggressive forms in some spheres.